হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে এমটপ কোম্পানি 2000 ওয়াটের হিট গান মেশিন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে এমটপ ব্র্যান্ডের 2000 ওয়াটের ইন্ডাস্ট্রিয়াল এমটপ। হ্যাঁ, যারা হচ্ছে total ব্র্যান্ডের ইউজ করেন, ইনকো ব্র্যান্ডের ইউজ করেন, তারা অনায়াসে আপনার এমটপ নিতে পারেন। একই ব্র্যান্ডের মাল, একই ক্যাটাগরি, একই কোয়ালিটির প্রোডাক্ট এমটপ। দেখতে পাচ্ছেন 2000 একটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন। এটার মধ্যে আপনার দুইটা মোড পাচ্ছেন, তিনটা টেম্পারেচার মোড পাবেন আপনারা। ডাউন আপনার প্রেস ইউজ করতে পারবেন, হিটিং কোর উইথ আপনার লং লাইফ টাইম হচ্ছে ভালো মানের হচ্ছে আর্মেচার এটার মধ্যে ইউজ করা হয়েছে। আপনারা সরাসরি আমাদের শপ থেকেও নিতে পারবেন এবং চাইলে অনলাইনেও অর্ডার দিয়েও নিতে পারবেন। 50 ডিগ্রি, 450 ডিগ্রি এবং 550 ডিগ্রি সেলসিয়াস তিনটা মোডে ইউজ করতে পারবেন। এটার সাথে দেখতে পাচ্ছেন সব ধরনের নজেল দেওয়া আছে, বিভিন্ন কাজের ক্ষেত্রে এই নজেলগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এ হচ্ছে মেশিনটি, খুবই কালারটা দেখতে পাচ্ছেন ব্লু এবং রেড কালার কম্বিনেশন খুবই চমৎকার। এখানে তিনটা মোডে ইউজ করতে পারবেন। 3 বছরে আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে দাম ডিটেলস এবং হচ্ছে ভিডিও ডেমো দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ইন্ডাস্ট্রিয়াল খোদাই করে লেখা আছে। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন সময় লাগে সাধারণত, এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের শপটি হচ্ছে Sundarban square super market, Dhaka Gulistan. Timing হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে total, ইনকো, এমটপ, ওয়াটফো, ক্রাউন, ডিসিএ, ডংচেং, বস, মাকিতা, ডিওয়াল্ট, স্ট্যানলি ব্র্যান্ডের হিট গানও কিন্তু অ্যাভেলেবেল আছে। সেগুলো ব্র্যান্ডের সকল পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। বাংলাদেশের সব থেকে অন্যতম হার্ডওয়্যার জগতের সব থেকে বড় আপনার ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com website. এখানে আপনারা সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। Drill machine, grinding machine, vacuum cleaner, heat gun, সকল ধরনের আপনার ইন্ডাস্ট্রির কাজের জন্য যে সকল আপনার hand tools, power tools use করা হয় সব কিছু আমাদের ওয়েবসাইট থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।